পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বৈরুতের বোমা হামলার মোকাবেলায় তেল আবিবের বোমা হামলা, সাত অক্টোবরের আগেই ইসরায়েলের যুদ্ধ পরিকল্পনার কথা ফাঁস। পরেই জানাবো সিরিয়ার উত্তরাঞ্চলে কুর্দিদের সঙ্গে সংঘর্ষে নিহত পনেরো। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে লেবাননের যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে বলে বার্তা। পরেই জানাবো ইউক্রেনে সিরিজ ড্রোন হামলা রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিব জড়িয়ে পড়েছে উত্তর কোরিয়া, চীন ও ইরান। ইউক্রেন সংঘাত কি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত? এ নিয়ে থাকবে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বৈরুতের বোমা হামলার মোকাবেলায় তেল আবিবে বোমা হামলা, সাত অক্টোবরের আগেই ইসরায়েলের যুদ্ধ পরিকল্পনার তথ্য ফাঁস। ইহুদিবাদীদের প্রতি হিজবুল্লাহর সতর্কবার্তা। লেবানন থেকে দখলদার ইসরায়েলে তিনশো চল্লিশটি রকেট নিক্ষেপ, তেল আবিবে সতর্কীকরণ সাইরেন সক্রিয় করা হয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের আগে ইসরায়েলের গাজা আক্রমণের পরিকল্পনা সম্পর্কে টিভি চ্যানেল বারোর স্বীকারোক্তি ইত্যাদি গাজা ও লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু পরিস্থিতি। লেবাননের হিজবুল্লাহ বৈরুতের বোমা হামলার বিরুদ্ধে তেল আবিবে বোমা হামলা ক্যাপশন দিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে। ওই ভিডিওতে লেবাননের রাজধানী বৈরুতকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়ে যাবার বিষয়ে ইহুদিবাদীদের সতর্ক করা হয়েছে। এই বার্তাটি প্রকাশের সাথে সাথে লেবাননের ইসলামী প্রতিরোধ নিজস্ব অস্ত্র দিয়ে বেশ কয়েক দফা তেল আবিবকে লক্ষ্যবস্তু করেছে। ইহুদিবাদী সেনা রেডিও ঘোষণা করেছে, গতকাল থেকে দখলদার ইসরায়েলি অভিমুখে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করা হয়েছে। দখলকৃত ইসরায়েল ভূখণ্ডে পাঁচশো বারের বেশি সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। ইহুদিবাদী সূত্রগুলো জানিয়েছে, গতকাল থেকে আজ পর্যন্ত লেবাননের ইসলামী প্রতিরোধের রকেট হামলার আশঙ্কায় প্রায় চল্লিশ লক্ষ বসতি স্থাপনকারী ইসরায়েলের বিভিন্ন অঞ্চল থেকে লুকিয়ে আশ্রয় কেন্দ্রে চলে গেছেন। এদিকে গাজা উপত্যকায় প্রবল বর্ষণের ঘটনায় সাগরের পানি ঢুকে পড়েছে ফিলিস্তিনি শরণার্থীদের তাঁবুতে। উপকূলের কিছু অংশে সাগরের পানি প্রবেশ করায় দক্ষিণের দেইর আল বালা এবং খান ইউনুসের উপকূলীয় বহু তাঁবু ডুবে গেছে। গাজা শহরের ইয়ারমুক স্টেডিয়ামে বসবাসকারী উদ্বাস্তুকারীরাও অন্যান্য শরণার্থীদের তুলনায় ভালো অবস্থায় নেই। বৃষ্টি ও ঝড় তাদের তাঁবুগুলোকে ধ্বংস করেছে। তেল আবিবে সতর্কতা সাইরেন সক্রিয় করা হয়েছে। মেহর বার্তা সংস্থা জানিয়েছে, তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং সেই শহরে সতর্কতামূলক সাইরেনের আওয়াজ শোনা গেছে। ইহুদিবাদী গণমাধ্যমগুলো ইসরায়েলের প্রাণকেন্দ্রে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে খবর দিয়েছে। ইহুদিবাদী টিভি চ্যানেল বারো একটি প্রতিবেদনে ফাঁস করে দিয়েছে যে সাত অক্টোবর দু হাজার তেইশের আগে গাজা উপত্যকায় ব্যাপক হামলার পরিকল্পনা করেছিল ইসরায়েল। এই প্রতিবেদনে চ্যানেলটি আরও জানিয়েছে, সাত অক্টোবর দু হাজার তেইশ এ আল আকসা ঝড় অভিযান শুরুর আগে ইসরায়েলি সরকার গাজা উপত্যকায় ব্যাপক হামলার পরিকল্পনা করেছিল এবং ইয়াহিয়া সিনওয়ার সহ হামাসের পদস্থ সকল নেতাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। ইহুদিবাদী চ্যানেল বারো এর প্রতিবেদন প্রমাণ করেছে, হামাস আন্দোলন আল আকসা অভিযানের মধ্য দিয়ে ওই সরকারের সমস্ত পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। সিরিয়ার উত্তরাঞ্চলে কুর্দিদের সঙ্গে সংঘর্ষে নিহত পনেরো। সিরিয়ার উত্তরাঞ্চলে আঙ্কারা সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর অন্তত পনেরো জন যোদ্ধা নিহত হয়েছে। সিরিয়া ভূখণ্ডে অনুপ্রবেশের পর এদেরকে হত্যা করা হয়। যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights Monitor একথা জানিয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, তুরস্ক সমর্থিত যোদ্ধাদের অবস্থানে ওই হামলা চালানো হয়। ব্রিটেন ভিত্তিক এই পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলোর মানব পাচারের একটি কেন্দ্রে হামলা চালানো হয়। এতে এক নারী ও তার দুই শিশু এবং একজন পুরুষ নিহত হয়েছেন। এছাড়া এই হামলায় তুরস্কপন্থী যোদ্ধাও প্রাণ হারিয়েছে। কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেট ফোর্সের এই হামলার দায় স্বীকার করেছে। তাদের চালানো বোমা হামলা ও সামরিক অভিযানের মাধ্যমে তুরস্ক সমর্থিত যোদ্ধাদের মারাত্মক ক্ষতি হয়েছে। পর্যবেক্ষণ সংস্থাটি আরও জানায়, এই হামলা কেবল সামরিক অবস্থানে নয়, মানব পাচার কার্যক্রমের সাথে জড়িত একটি স্থানে হয়েছে। কুর্দি বাহিনীর লক্ষ্য সিরিয়ার উত্তরাঞ্চলে তুরস্কের প্রভাব কমানো। দু হাজার ষোলো সাল থেকে ক্রমাগত আন্তঃসীমান্ত আক্রমণের পর তুর্কি সেনা ও মিত্র বাহিনী দলগুলো উত্তর সিরিয়ার বিস্তীর্ণ অংশ নিয়ন্ত্রণে নিয়েছে। তাদের বেশিরভাগই এসডিএফকে লক্ষ্য করে হামলা চালায়। চব্বিশ ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। একটি যুদ্ধবিরতি চুক্তি খুব সন্নিকটে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে। ইসরায়েলি মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে ভোট হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি চুক্তি বিষয়ে নীতিগত অনুমোদন দেওয়ার পর সিএনএনকে নেতানিয়াহুর মুখপাত্র এই তথ্য জানান। ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গত রবিবার রাতে একটি নিরাপত্তা বিষয়ক পরামর্শ সভায় নেতানিয়াহু সম্ভাব্য যুদ্ধবিরতির প্রতি তার সমর্থনের ইঙ্গিত দেন। তার মুখপাত্র সিএনএনকে জানান, ইসরায়েলি মন্ত্রিসভা প্রস্তাবিত চুক্তির বিষয়ে ভোট দেবে এবং সম্ভাবনাও রয়েছে একটি অনুমোদিত হওয়ার। দুই পক্ষের মধ্যকার যুদ্ধবিরতি আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন সূত্রগুলো বলেছে, আলোচনা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। তবে তারা এও স্বীকার করেছে যে ইসরায়েল ও হিজবুল্লাহ একে অপরের উপর হামলা চালিয়ে যাচ্ছে, তাই যে কোনো সময় আলোচনা ভেস্তে যেতে পারে সামান্য ভুলে। তবে গতকাল সোমবার সন্ধ্যার দিকে আলোচনার সঙ্গে পরিচিত একজন লেবানিজ কর্মকর্তা জানান, যুদ্ধবিরতি ঘোষণা আসতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। ইউক্রেনের সিরিজ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে সিরিজ ড্রোন হামলা চালিয়েছে। শহরটির মেয়র ভিটালি ক্লিটসকো এই তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে ক্লিটসকো বলেন, রাজধানীতে ইউএভি ড্রোন হামলা অব্যাহত রয়েছে। এই টেলিগ্রাম পোস্টে তিনি আরও বলেন, শহরের বিভিন্ন এলাকায় বিমান প্রতিরক্ষা বাহিনী কাজ করছে। এ সময় ড্রোন বিভিন্ন দিক থেকে রাজধানীতে প্রবেশ করে বলেও জানান তিনি। একের পর এক বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছে রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা। সেগুলোর শব্দ যুদ্ধে অংশ নেওয়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো বলে মনে হচ্ছিল। কিয়েভ সহ এর আশেপাশের অঞ্চল ও ইউক্রেনীয় ভূখণ্ডের বিশাল অংশ তখন বিমান হামলার সতর্কতার অধীনে ছিল। কিয়েভে স্থানীয় সময় সন্ধ্যায় প্রায় সাতটার দিকে বিমান হামলার অ্যালার্ম বাজা শুরু করে। জড়িয়ে পড়েছে উত্তর কোরিয়া, ইরান ও চীন। ইউক্রেন সংঘাত কি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামার নাম নেই। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি পুতিনের নির্দেশে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রুশ সেনারা। তারপর থেকে হাজার দিন কেটে গেলেও পূর্ব ইউরোপে থামছে না যুদ্ধ, বরং সংঘাতের উত্তাপ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তিন দিন আগেই মস্কোর নিউক্লিয়ার ডক্ট্রিন আনুষ্ঠানিকভাবে বদল করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তারপর বৃহস্পতিবার প্রথমবার তারা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেনে। আন্তর্জাতিক কূটনীতি বিশেষজ্ঞদের মতে, পরমাণু অস্ত্রবিহীন ক্ষেপণাস্ত্রটি যে একটি কঠিন সতর্কবার্তা এবং সীমা লঙ্ঘন করলে যে পরমাণু অস্ত্র ছোড়া হবে তাই ইউক্রেন বা তার বন্ধু দেশগুলোকে বোঝাতেই এই পদক্ষেপ করেছে রাশিয়া। অনেকে আবার মস্কোর সেই পদক্ষেপকে রাশিয়ার অস্ত্রাগারের শক্তি প্রদর্শন বলেও মনে করেছেন। ইউক্রেনের দিনিপ্রো শহরে পরীক্ষামূলক সেই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে রাশিয়া। ইতিমধ্যেই ইউক্রেনে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনায় সরব হয়েছে সেদেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সেই হামলাকে যুদ্ধের মাত্রা এবং বর্বরতা বৃদ্ধি স্পষ্ট নির্দেশন বলেও মন্তব্য করেছেন তিনি। পরিস্থিতি যেদিক মোড় নিচ্ছে তাতে মস্কো কিয়েভ সংঘাতে আরও অনেক দেশের জড়িয়ে পড়ার আশ্চর্যের নয়। আর সেটা যে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে তাতে একরকম নিশ্চিত প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। রুশ প্রেসিডেন্ট মন্তব্য করেছে যে ইউক্রেন যুদ্ধ একটি বৈশ্বিক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। আমেরিকা এবং ব্রিটেনে থেকে পাওয়া অস্ত্র দিয়ে ইউক্রেন হামলা চালানোর পরেই পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে মস্কো। অন্যদিকে ইউক্রেনের প্রাক্তন সামরিক কর্মকর্তা ভ্লারি ঝালুঝনির বিশ্বাস, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার দাবি, যেভাবে রাশিয়া এবং তার বন্ধু দেশগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়ছে তা বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি একটি অনুষ্ঠানের উপস্থিতি হয়ে ঝালুঝানি বলেন, আমি পুরোপুরি বিশ্বাস করি যে দু হাজার চব্বিশ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। বর্তমানে ইউক্রেনের দূত হিসাবে ব্রিটেনে দায়িত্ব পালন করছে ঝালুঝানি। তিনি দাবি করেন, যুদ্ধে রাশিয়ার বন্ধুত্ব দেশগুলির সরাসরি জড়িয়ে পড়ার কারণেই যুদ্ধের পরিধি বেড়ে গিয়েছে। ঝালুঝানি জোর দিয়ে বলেন, উত্তর কোরিয়ার সৈন্যরা ইউক্রেনের সামনে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যেই ইউক্রেনে ইরানি শাহিদিরা সাধারণ মানুষকে প্রকাশ্যে খুন করছে।
এদের কোনো লজ্জা নেই। ঝালুঝানির এই মন্তব্য অনেকেই যুক্তি খুঁজে পেয়েছেন, কারণ কিয়েভ মস্কো উত্তেজনার আবহে কুরস্ক অঞ্চল উত্তর কোরিয়া দশ হাজার সেনা মোতায়েন করা হয়েছে। ইউক্রেনের বিরুদ্ধে ইরানি ড্রোন এবং অন্যান্য উন্নত অস্ত্র ব্যবহার করা হচ্ছে বলেও খবর উঠে এসেছে। উত্তর কোরিয়ার সেনার পাশাপাশি অস্ত্র পাঠিয়ে চীনও সংঘাতে সরাসরি যুক্ত হয়ে পড়েছে বলেও মনে করছে ঝালুঝানি। ইউক্রেনের বন্ধু দেশগুলির প্রতি ঝালুঝানির আহ্বান, এই পরিস্থিতিতে তারা চূড়ান্ত পদক্ষেপ করুক এবং সংঘাতকে দেশের সীমানার বাইরে ছড়িয়ে পড়া থেকে আটকাক। ঝালুঝানি আরও বলেন, ইউক্রেনের ভূখণ্ডে এখনই এই সংঘর্ষ বন্ধ করা সম্ভব, কিন্তু কিছু কারণে আমাদের কিছু বন্ধু দেশে এটি বুঝতে চায় না। এটি স্পষ্ট যে ইউক্রেনের ইতিমধ্যে অনেক শত্রু হয়েছে। ইউক্রেনের প্রাক্তন সামরিক কর্তার কথায়, যুদ্ধে যতই প্রযুক্তি ব্যবহার করা হোক না কেন ইউক্রেন ঠিক সামলে নেবে, কিন্তু এটা পরিষ্কার নয় যে ইউক্রেন এই যুদ্ধ একা লড়াই করে জিততে পারবে কিনা। উল্লেখ, এবছরের শুরুতে ঝালুঝানিকে বরখাস্ত করেছিল ইউক্রেন, তবে এখনও সে দেশের রাজনৈতিক আলোচনায় একটি উল্লেখযোগ্য কণ্ঠস্বর তিনি।